আমি কাউকে উঠে দাঁড়িয়ে নাচতে বলবো না, বলবো বসে বসে তালে তালে। উঠে দাঁড়িয়ে তো এরকম এরকম করলেই নাচ হয়ে যায়, কিন্তু বসে বসে নাচাটা কঠিন, জানো তো। মানে বসে বসে তো হেলা দোলা যায় না, মাথাটা নাড়তে হবে, মাথা নাড়া কঠিন আছে। আর আরেকটা কঠিন হচ্ছে হাত তোলা, এটা কিন্তু খুব কঠিন, কারণ সারাদিন আমার মায়েরা, বাবারা, দাদারা সকলে কাজে ব্যস্ত থাকে, তো হাত পা খুবই ব্যথা থাকে। তাই সকলকে বলবো একটু বসে বসে তালে তালে, কি হবে তো সবাই মিলে কিন্তু, ঠিক আছে? এখনো কিন্তু সেই মাঘ মাসের শীত পড়েনি যে চাদরের তলায় গুটিসুটি হয়ে বসে থাকতে হবে, ঠিক আছে? তো চাদরের তলা থেকে হাতগুলো বার করে একটু তালে তাল দাও, দেখো ভালো লাগবে। তোমাদের তালির সাথে এখানে যত মশা আছে মশাগুলোও কিন্তু মরে যাবে। হ্যাঁ, এখানে প্রচণ্ড মশা, এসেই দেখলাম। তো যাই হোক, গাইছি সকলের জন্য খুব সুন্দর একটি গান। এইদিকের বোনেদেরও নাচতে হবে কিন্তু, ঠিক আছে? চলো। বাবা ভোলানাথ নাচে ত্রিশূলধারী, হরেক রকম পাগল নাচে চেলা বাবারে। তাই আমরা হলাম বাবারে এক প্রকার চেলা, কি তাই তো? হর হর মহাদেব। বাবা ভোলানাথ নাচে ত্রিশূলধারী, হরেক রকম পাগল নাচে চেলা বাবারে। নাচে রে ভোলানাথ ডমরুধারী। বাবা ভোলানাথ নাচে ত্রিশূলধারী, হরেক রকম পাগল নাচে চেলা বাবারে। বাবা ভোলানাথ নাচে ত্রিশূলধারী, হরেক রকম পাগল নাচে চেলা বাবারে। নাচে রে ভোলা, নাচে রে ভোলা, নাচে রে ভোলা না ডমরুধারী, নাচে রে ভোলা না ডমরুধারী।
রুদ্রাক্ষে ছড়া গলে পরনে বাচ্চা করে, ডুমরু হাতে নাচে ভোলা নিয়ে সহচরি। রুদ্রাক্ষে ছড়া গলে পরনে বাচ্চা করে, ডুমরু হাতে নাচে ভোলা নিয়ে সহচরি। নাচে রে ভোলা, নাচে রে ভোলা, নাচে রে ভোলা না ডমরু ধারে, নাচে রে ভোলা না ডমরু ধারে। একটু তালে তালে সবাই মিলে। ভাং ধুতরা খেয়ে বাবা হু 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 করে নাচে নন্দী ফিরে কি ডাকাচে গান মারে। ভাং ধুতরা খেয়ে বাবা হু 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 করে নাচে নন্দী ফিরে কি ডাকাচে গান মারে। সবাই কিন্তু নাচলো না এই গানটাতে। কি ব্যাপার তোমাদের এত শীত লাগছে? এখানে নাকি আমি আগে জিজ্ঞাসা করলাম যে ভোলে বাবার ভক্তরা আছে, বললো যে হ্যাঁ আছে। এই দিকের বোনেরা একটু আনন্দ করছে, তবে ওই দিকের বোনেরা কিন্তু এখনো সেইভাবে আনন্দ করছে না। এবং দিদি ভাইদেরও হাত কিন্তু এখনো বাইরে বেরোয়নি। সকলকে বলবো একটু তালে তালে হোক, ঠিক আছে? দেখো, বিশেষ করে এখানে যাদের বিয়ে হয়নি, ছেলে বা মেয়ে, তাদেরকে একটা কথাই বলতে চাই, তোমরা জল ঢালতে যাও বাবার মাথায়? আচ্ছা, যখন ছেলেরা বা মেয়েরা বাবার মাথায় জল ঢালতে যায় তখন মনে একটা কামনা বাসনা নিয়ে যায় বাবার কাছে, তাই না? মেয়েরা বলে যে হে বাবা ভোলানাথ, প্রথমে কিন্তু এটা বলে না যে আমার বাবা মাকে ভালো রেখো, আমি যেন পরীক্ষায় পাশ করি, এই কথাটা একটু পরে বলে। মেয়েদের মুখে প্রথম কথাটাই হলো হে বাবা ভোলানাথ, আমাকে একটা ভালো ছেলে জুটিয়ে দিও, সেই ছেলেটাকে বিয়ে করে যেন আমি একটু সুখে সংসার করতে পারি। এখন ছেলেদের মুখেও সেই একই কথা, কারণ বিয়ে করার জন্য মেয়ে পাওয়া যাচ্ছে না তো, ওই জন্য বাবার কাছে যখনই জল ঢালতে যাই ছেলেদের মুখেও সে একই কথা, হে বাবা ভোলানাথ, আমাকে একটা ভালো মেয়ে জুটিয়ে দিও, সেই মেয়েটাকে বিয়ে করে যেন আমি একটু শান্তি পাই। কি ঠিক বললাম তো? তাহলে তোমরা নাকি এতই ভক্ত, তাহলে বাবার গানে একটু আনন্দ করতে পারছো না? তোমাদের যদি হাত না ওঠে এই বাবার গানে, তাহলে কিন্তু ছেলেদেরকে বলে রাখছি, তোমরা ভালো বউও পাবে না, তোমরা ভালো বরও পাবে না। না, এটা অভিশাপ না, একদমই না, আমার সেই স্বার্থ নেই বাবা, আমি এমনি বললাম, ঠিক আছে? তবে একটু তালে তালে হোক, সকলে মিলে বাবার নামে একটু ধ্বনি হোক, বাবা ভোলানাথ কি, এই দিক থেকে বাবা ভোলানাথ কি, আরো জোরে। এখানে যদি সবাই মিলে চিৎকার করে না, আমিই থাকতে পারবো না, আমরা কেউ থাকতে পারবো না। একটু জোর করে সবাইকে বলতে হবে বাবা ভোলানাথ কি।
পেলাম, একটু পেলাম, একটু তালে তালে হোক সবাই মিলে। নাচে রে ভোলা, নাচে রে ভোলা, নাচে রে ভোলা, নাচে রে ভোলা, নাচে রে ভোলা না ডুমরু ধারে, নাচে রে ভোলা না ডুমরু ধারে। হর হর মহাদেব। স্বর্গ মর্ত পাতাল কাঁপে নাচলে জটাধারী, ফুল ফলে নাচে ভক্ত সকল কিছু ছাড়ে। এই স্বর্গ মর্ত পাতাল কাঁপে নাচলে জটাধারী, ফুল ফলে নাচে ভক্ত সকল কিছু ছাড়ে। নাচে রে ভোলা, নাচে রে ভোলা, নাচে রে ভোলা না ডুমরু ধারে, নাচে রে ভোলা না ডুমরু ধারে। বাবা ভোলা নাথ নাচে ত্রিশূল ধারে, অনেক রকম পাগল নাচে চালা বাবা। এই বাবা ভোলা নাথ নাচে ত্রিশূল ধারে, অনেক রকম পাগল নাচে চালা বাবা। নাচে রে ভোলা, নাচে রে ভোলা, নাচে রে ভোলা না ডুমরু ধারে, নাচে রে ভোলা না ডুমরু ধারে। তালে তালে নাচে রে ভোলা, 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 নাচে রে ভোলা না ডুমরু ধারে। হর হর মহাদেব।